জাদুর সোনার ও ঘাসের বাড়ি। এক গ্রামের নাম ছিল গন্ধগোকুলপুর। চারপাশে ধানক্ষেত, বাঁশঝাড় আর মাঝ দিয়ে বয়ে চলে সরু নদী। এই গ্রামে ছিল দুই পরিবার, রফিক মিয়ার পরিবার আর হালিম মোল্লার পরিবার। কিন্তু দুই বাড়ির অবস্থাই ছিল ভীষণ করুণ। রফিক মিয়ার ঘরের ছাউনি ছিল ফুটো, বৃষ্টি এলেই পুরো ঘর ভিজে যেত। আর হালিম মোল্লার পরিবারে এত লোক, ঠিকমতো তাদের খাবার জুটত না। গ্রামের মানুষজন এই দুই পরিবার নিয়ে হাসাহাসি করত, কারণ দুই পরিবারের অবস্থাই ছিল খুবই করুণ। তাদের এত কষ্ট দেখে তাদের করুণার জায়গায় উল্টো হাসিই যেন পেত। একদিন রফিকের মেয়ে মুন্নি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আব্বা, আমার শখ ছিল বিয়েতে একখান ঘর সাজাবো নিজের মতো করে, কিন্তু আমাদের তো ঘরই নাই। তাহলে আমরা বিয়েতে কি করব? আমার বিয়ের সময় কি আমাদের বাড়িঘর সাজানো হবে না? আমার বান্ধবী সুজিনার বিয়েতে ওদের বাড়ি পুরো লাল নীল বাতি দিয়ে জ্বালিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, আর আমাদের এখানে ঘরই নেই। আমরা এত গরিব কেন আব্বা? রফিক মিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল,
মারে, তোর বাবা তো অনেক চেষ্টা করছে, কিন্তু আমি তো সব হারায় ফেলছি। এই ঘর একদিন ঠিকই ভাঙবো আর সবই আবারও আগের মতো করে ফেলবো। মা, একটু ধৈর্য রাখ।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। অন্যদিকে হালিম মোল্লার ছেলে সাব্বির বলল, আম্মু,
আমার বিয়েতে তো মেহমানরা বসবে না ঠিক মতো এমন ছনের ঘরে। আমি বিয়ে করলে আমার বন্ধুরাই বা কোথায় এসে বসবে? বিয়ের সময় কি আমিও এভাবে এই ভাঙা ঘরে বসবো? আম্মু, তুমি কিছু করো, আমি আমার বিয়েতে কিন্তু এভাবে থাকতে পারবো না।
তখন মা বলল, বাবা দোয়া কর, কোনোদিন যেন খালি হাতে না ফিরিস। তোর জীবন একদিন সব ঠিক হয়ে যাবে। তুই অনেক সুন্দর জীবন পাবি বাবা, একটু ধৈর্য ধর। সেই রাতে হঠাৎ গন্ধগোকুল গ্রামে নেমে এলো ঝলমলে চাঁদের আলো। গ্রামের মাঠে এক ঝলঝলে আলোয় দেখা গেল দুই পরী। একজনের হাতে ছিল সোনার বালতি, আরেকজনের হাতে ছিল ঘাস ভর্তি ঝুড়ি। পরীরা তখন ওদের কাছে এসে বলতে লাগলো, তোমাদের দুটি পরিবার অনেক কষ্টে থাকো, কিন্তু তোমরা সবসময় একে অপরকে সম্মান করো। তাই তোমাদের জন্য আমার রয়েছে জাদুর উপহার। রফিক মিয়া পাবে সোনার ধুলোর বালতি, যেটা ছিটিয়ে ঘর করলেই হবে ঝলমলে সোনার ঘর।
আর হালিম মোল্লার পরিবার পাবে জাদুর ঘাস, যেটা দিয়ে বানানো ঘর গরমে, ঠান্ডায় আর বৃষ্টিতেও একদম শুকনো থাকবে। পরদিন সকালে দুই পরিবারই অবাক, সেই জিনিসগুলো উঠোনে পড়ে আছে। তারা কাজে লেগে যায়। তারা প্রথমেই সোনার বালতির ধুলো দিয়ে সোনার ঘর বানায়, আর হালিম মোল্লারা জাদুর ঘাস দিয়ে জাদুর ঘাসের বাড়ি বানায়। এদিকে তারা যখন তাদের কাজ শেষ করে এক পাশে, তখন রফিক মিয়ার বাড়িতে তৈরি হয়ে যায় চকচকে সোনার ঘর। আরেকদিকে হালিম মোল্লার বাড়িতে তৈরি হয়ে যায় হাওয়ায় দুলতে থাকা সবুজ পাতার সুন্দর ঘাসের মিষ্টি ঘর। এদিকে গ্রামের মানুষজন এটা দেখে অবাক হয়ে যায়, হঠাৎ করে তাদের জীবনে এমন পরিবর্তন এসেছে। এদিকে মুন্নি আর সাব্বিরের বিয়ে, দুই ঘর মিলেমিশে যায়। সোনার ঘর থেকে বের হয় বিয়ের শোভাযাত্রা। পুরো বাড়ি তারা সুন্দর করে সাজিয়ে ফেলে, আর ঘাসের ঘর থেকে বের হয় অনেক সুন্দর সুন্দর পোশাক, যে পোশাক পরে বিয়েতে সবাই নাচতে নাচতে বিয়ের অনুষ্ঠানে আসে। তারা দুই পরিবারই অনেক খুশি ছিল। জাদুর ঘর থেকে তারা যা চাইতো সোনা দানা সব পেয়ে যেত। জাদুর ঘাসের ঘর থেকে যে পোশাকই চাইতো তাই চলে আসতো। তখন তারা বিয়ের আয়োজনে কোনো কমতি রাখেনি। জাদুর ঘর থেকে সোনা নিয়ে সেই সোনা বিক্রি করে গ্রামের অসহায় মানুষদেরকেও দাওয়াত দেওয়া হলো, যেন তারা সবাই অনেক মজা করে এই দিনটাতে খাবার খেতে পারে। যখন তারা বিয়ে করার জন্য বিয়ের পিঁড়িতে বসলো, তখনই ঘটল বিপত্তি। একজন বুড়িমা এসে বলতে লাগলো,
এই বিয়ে হতে পারে না, বন্ধ করো, এই বিয়ে বন্ধ করো, এই বিয়ে আমরা মানি না। এইখানে ওরা পরীদের সাহায্য নিয়ে জাদুর দুই ঘর পেয়েছে। যদি ওরা জাদুর উপহার না পেত তবে ওদের জীবনে এত আনন্দ থাকতো না। জাদুর জিনিস ব্যবহার করা যাবে না। গ্রামের মানুষজন এত বোকা নয়। তোমরা জাদুর জিনিস কেন ব্যবহার করবে? এই বিয়ে আমরা হতে দেব না, বন্ধ করো।
বুড়িমার এমন কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। আর বুড়িমা তখন বলল,
যতদিন না পর্যন্ত এই গ্রামের সবার বাড়ির দুঃখ ঘুচে যাচ্ছে ততদিন এই বিয়ে হতে পারে না। তোমরা পরীর থেকে যা যা পেয়েছো তা আমাদেরকেও বিলিয়ে দাও, আমরাও একই ভাবে সুখী হতে চাই। আমার বাড়িতেও চুলা জ্বলে না, আমার বাড়িতেও ঘরের চাল দিয়ে পানি পড়ে। তোমরা আমার জন্য কি করেছো?
তখন মুন্নি আর সাব্বির অনেক লজ্জিত হলো। তারা সত্যি নিজেদের কথা ভেবে বিয়ের পিঁড়িতে বসে গিয়েছিল, যেখানে পুরো গ্রামের মানুষদেরকে তাদের সাহায্য করার কথা। তখন তারা এক মুহূর্ত ভাবল না তাদের বিয়ের কথা। তারা উঠে দাঁড়ালো। মুন্নি বলল, বুড়িমা, আমাদের ক্ষমা করে দিন। আমরা আসলে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম। আপনার কথা আমাদের ভাবা উচিত ছিল। আমরা গ্রামের সবার কথা ভাবতাম। তার আগে আমরা কেন বিয়েতে বসেছি? কথা দিচ্ছি, এই গ্রামে একটা মানুষও যদি দরিদ্র থাকে তা আমরা আর বিয়ে করব না। তারপর তারা বিয়ের পিঁড়ি থেকে উঠে বসলে বুড়িমা তার রূপ পরিবর্তন করে একটা পরীর রূপ ধারণ করলো আর বলল, এটা তোমাদের পরীক্ষা ছিল যে তোমরা পরীর জাদু পেয়ে অহংকারী হয়ে গেছো কিনা। কিন্তু না, তোমরা এক মুহূর্তের জন্য অহংকারী হওনি। বৃদ্ধার কথা শুনে তোমরা রাজিও হয়ে গেছো যেন তোমরা বিয়ে না করে গ্রামের মানুষের উপকার করতে পারো। আমি তোমাদের পুরো গ্রামের সবার বাড়ি সোনার করে দিচ্ছি, সবার বাড়ি ঘাসেরও করে দিচ্ছি, যেন তারা সবাই ভালো থাকে। তোমরা নিশ্চিন্তে বিয়ে করতে পারো। তারপর ওরা দুইজনই হাসতে লাগলো আর হাসতে হাসতে আনন্দের সাথে সবাই মিলে আনন্দ করতে করতে ওদের বিয়েটা দিয়ে দিল। আর ওরা বিয়ের পরও গ্রামের মানুষের উপকার করতে ভুলেনি। সবাই সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye. গরিব দর্জির তিন মেয়ের জাদুর সোনার চুল। এক সময়ের কথা, এক ছোট্ট গ্রামে এক গরিব দর্জি থাকতেন। তার তিনটি মেয়ে ছিল, সোনা, রূপা আর লতা। দর্জি দিন রাত কাপড় সেলাই করেও খুব কম টাকা পেতেন, তাই সংসার চালানো তার জন্য কঠিন ছিল। কিন্তু তার তিন মেয়ে খুবই ভালো ও পরিশ্রমী ছিল। একদিন দর্জি বনের পাশ দিয়ে হাঁটছিলেন। হঠাৎ এক জরাজীর্ণ বুড়োকে দেখতে পেলেন, যার দীর্ঘ সাদা দাড়ি আর চোখে এক অদ্ভুত আলো। বুড়ো তখন দর্জিকে বললেন, দর্জি, তোমার তিন মেয়ের জন্য আমার কাছে এক জাদুর উপহার আছে। দর্জি অবাক হয়ে বললেন, কি উপহার বাবা? বুড়ো একটি ছোট সোনার কাঁটা বের করে বললেন, এই কাঁটা দিয়ে তোমার মেয়েরা যখন চুল আঁচড়াবে, তাদের চুল থেকে সোনার সুতা ঝরবে। কিন্তু সাবধান, এই জাদু শুধু সৎ ও পরিশ্রমী মানুষের জন্যই কাজ করবে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
দর্জি কাঁটা নিয়ে বাড়ি ফিরে মেয়েদের দিলেন। সোনা, রূপা আর লতা একে একে কাঁটা দিয়ে চুল আঁচড়ালো, আর তাদের চুল থেকে সত্যিই সোনার সুতা ঝরতে লাগলো। দর্জি তখন আনন্দে কাঁদতে লাগলেন, কারণ এখন তার দারিদ্রতা দূর হবে। কিন্তু এই খবর গিয়ে পৌঁছালো জমিদারের কাছে। জমিদার তখন দর্জির মেয়েদের ধরে নিয়ে গেল আর সে বলল,
আমাকে প্রতিদিন সোনার সুতা দাও, নইলে তোমাদের শাস্তি পেতে হবে।
মেয়েরা ভয় পেয়ে গেল, কিন্তু তারা চালাকিও করলো। লতা বলল, ঠিক আছে, কিন্তু আমাদের চুল আঁচড়ানোর সময় কেউ দেখতে পারবে না। যদি এমনটাই হয় তাহলে আমি আপনাকে যা চাচ্ছেন তাই দেব। জমিদারও রাজি হয়ে গেল। বন্ধুরা, গল্পটি যারা যারা দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা পরবর্তী গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আর পরবর্তী গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। পরদিন মেয়েরা কাঁটা দিয়ে চুল আঁচড়ালো, কিন্তু জমিদারের লোভের কারণে জাদুর শক্তি কমে গেল আর সোনার বদলে শুধু খড়কুটো ঝরল। জমিদার রেগে আগুন হয়ে গেল। এমনটা হওয়ার কথা ছিল না। যেখানে মাথার চুল আঁচড়ালে সোনার সুতা পড়ার কথা, সেখানে সামান্য খড়কুটো কেন পড়ছে জমিদার বুঝে উঠতে পারছিলেন না। এদিকে দর্জি বুড়ো জাদুকরকে ডাকলেন। বুড়ো তখন হাসতে হাসতে বলল,
লোভীকে শাস্তি দিয়েছে জাদু নিজেই, আমাকে কিছু করতে হয়নি।
তিনি জমিদারের প্রাসাদ থেকে মেয়েদের উদ্ধার করে আনলেন। আর এভাবেই দর্জি তার তিন মেয়ে সৎভাবে সেই সোনার সুতো বেচে সুখে দিন কাটাতে লাগলো। এদিকে জমিদার খড়কুটোর ঘটনায় অপমানিত হয়ে প্রচণ্ড রেগে গেল। সে ভাবল যে করেই হোক না কেন তাদেরকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বে। ভাবল দর্জি নিশ্চয়ই তাকে ঠকিয়েছে। তাই সে তার সৈন্যদের আদেশ দিল আবারও দর্জি ও তার মেয়েদের ধরে নিয়ে আসার জন্য আর তাদের জাদুর রহস্য উদ্ধার করার জন্য। সৈন্যরা দর্জির ঘরে গিয়ে হানা দিল, কিন্তু সেখানে কাউকেই পেল না। দর্জি ও তার মেয়েরা গোপনে গ্রামের বাইরে এক পুরনো বটগাছের নিচে লুকিয়েছিল, যেখানে সেই রহস্যময় বুড়ো তাদেরকে সাহায্য করেছিল। এদিকে সেই রহস্যময় বুড়ো জাদুকর ওদেরকে বলল, জমিদার যদি আবার তোমাদের বিরক্ত করে তাহলে তার লোভের শাস্তি তাকে নিজেই নিতে হবে। তিনি দর্জির হাতে একটি রূপার আয়না দিলেন আর বললেন, এটি জমিদারকে দিও, কিন্তু সাবধান, এটি শুধু একবারই ব্যবহার করা যাবে। পরদিন দর্জি সাহস করে জমিদারের প্রাসাদে গেলেন। তিনি বললেন, মহারাজ, আমার মেয়েদের সোনার চুলের রহস্য এই আয়নায় লুকিয়ে আছে। এটি আপনাকে দিচ্ছি, কিন্তু শর্ত হলো আপনি শুধু একবারই ব্যবহার করতে পারবেন। লোভী জমিদার আয়নাটি নিয়ে খুব খুশি হলো। সে ভাবলো,
হা হা, এবার তো আমি অসীম সোনা পাবো, অনেক অনেক সোনা।
কিন্তু যখন সে আয়নায় নিজের মুখ দেখল, তখন আয়না থেকে একটি অদ্ভুত আলো বেরিয়ে তার সমস্ত সোনা ও ধন দৌলতকে পাথরে পরিণত করে দিল। জমিদার চিৎকার করে বলতে লাগলো,
এ কি হলো? আমার সব সম্পদ নষ্ট হয়ে গেল। না, এটা হতে পারে না। আমার সব সম্পদ এভাবে নষ্ট হতে পারে না।
তখনই আয়না থেকে জাদুকরের কণ্ঠ ভেসে এলো, লোভের মূল্য এটাই। তুমি যদি দর্জি আর তার মেয়েদের শান্তিতে থাকতে দিতে, তাহলে আজও তুমি আগের মতোই ধনী থাকতে। কিন্তু তুমি তোমার আ- ওই লোভের কারণেই সব হারিয়েছো। জমিদার এবার বুঝতে পারল যে লোভের কারণে সে সবটা হারিয়েছে। তাই সে আর এক মুহূর্তও দেরি করলো না, দর্জির কাছে ক্ষমা চাইতে চলে গেল। আর দর্জির কাছে প্রতিজ্ঞাও করলো যে সে আর কখনো গরিবদের উপর অত্যাচার করবে না। এদিকে দর্জি ও তার তিন মেয়ে আবারও তাদের ছোট্ট ঘরে ফিরে এলো। জাদুকর তাদের আশীর্বাদ দিয়ে বললেন, এখন থেকে তোমাদের সোনার চুলের জাদু সত্যিকারের ভালো কাজেই লাগবে। মেয়েরা গ্রামের গরিবদের জন্য সোনার সুতা বিলাতে লাগলো, আর দর্জির সেলাইয়ের কাজও জমে উঠল। সারা গ্রামে যেন সুখ শান্তি ফিরে এলো। এরপর জমিদারকে সুস্থ করে দেওয়া হলো। আর জমিদার সুস্থ হয়েই হারানো সম্পদ ফিরে পেতে চাইল, কেননা সে সুস্থ হলেও তার সব সম্পদ ধূলিসাৎ হয়ে গিয়েছিল। সে গোপনে জাদুকরকে খুঁজতে লাগলো। এদিকে দর্জির তিন মেয়ে গ্রামবাসীদের সাহায্য করছিল। সোনার সুতো দিয়ে অনাথ শিশুদের পোশাক বানিয়ে দেওয়া, বিধবাদের ঘর মেরামত করা, এমন সব কাজই ওরা করছিল। এক রাতে জাদুকর হঠাৎ দর্জির ঘরে দেখা দিলেন। তিনি বললেন, জমিদার আবার ষড়যন্ত্র করছে, এবার তাকে শেষ চাওয়া দিতেই হবে। তিনি দর্জিকে একটি জাদুর কাঠি দিলেন, যা শুধু নিঃস্বার্থ ইচ্ছা পূরণ করে। পরদিন জমিদার সৈন্য সামন্ত নিয়ে হাজির হলো, কিন্তু দর্জি কাঠি উঠিয়ে বললেন, যার মনে লোভ আছে সে যেন আজই সব ভুলে যায়। ঝলকানি আলোর মধ্যে জমিদার ও তার সৈন্যরা সবকিছু ভুলে গেল। তারা গ্রাম ছেড়ে চলে গেল। এরপর তারা আর কখনো ফিরে আসেনি। জাদুকর শেষবারের মতো দেখা দিয়ে বললেন, এখন থেকে এই জাদু শুধু তোমাদের সন্তানদের মধ্যে থাকবে, যারা মানবতার সেবা করবে। চিন্তা করো না, যখন তোমাদের আমাকে আবার দরকার হবে আমি আবার চলে আসব। তুমি আর তোমার মেয়ে সবাই তোমরা ভালোই থেকো। এরপর থেকে দর্জি আর তার মেয়েরা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো, আর তাদের গল্প রয়ে গেল গ্রামের প্রতিটা মানুষের মুখে মুখে। বন্ধুরা, আজকের এই গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে তোমরা যদি একদম নতুন হয়ে থাকো, পরবর্তীতে এমন সব জাদুর মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাই বাই বন্ধুরা।